এবার বলছে ত্রিভুজের একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, খেয়াল করেন তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সাত আট, তাহলে এই পাঁচকে ধরলাম এ, সাতকে ধরলাম বি, আটকে ধরলাম সি। ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? আচ্ছা ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে তিন বাহুর দৈর্ঘ্য যখন দেওয়া থাকবে তখন এস এর মান বের করে নিতে হবে। তাহলে এস is equal to পাঁচ প্লাস সাত প্লাস আট ডিভাইডেড বাই দুই, সাত পাঁচ বারো আর আট বিশ, বিশকে দুই দিয়ে ভাগ করলে দশ, এস এর মান হচ্ছে দশ। এইবার আমাদের ক্ষেত্রফলের formula S into S minus A into S minus B into S minus C. তাহলে এস মানে দশ ইন্টু এস মাইনাস এ মানে দশ মাইনাস পাঁচ মানে পাঁচ ইন্টু দশ মাইনাস সাত মানে তিন ইন্টু দশ মাইনাস আট মানে দুই। এখন ভাইয়া এটাকে যদি ভাঙেন তাতে কিন্তু সবকিছুর এই বর্গমূল হবে না, পুরোটার বর্গমূল হবে না, খেয়াল করেন পুরোটার বর্গমূল হবে না। তাহলে গুণ করে দেন, এই পাঁচ এই এই দশকে যদি ভাঙেন, দেখেন এই দশকে ভাঙলে পাবেন পাঁচ গুণ দুই ইন্টু পাঁচ ইন্টু তিন ইন্টু হচ্ছে দুই। এই তো এই তো এই পাঁচ আর পাঁচ মিলে হবে পঁচিশ, এই দুই আর দুই মিলে হবে চার, আর এই তিন থেকে যাবে। পঁচিশের বর্গমূল পাঁচ, চারের বর্গমূল দুই ইন্টু রুট থ্রি হয় না, তাই রুট থ্রি থেকে যাবে। পাঁচ দুগুণই হলো দশ, আর রুট থ্রির মান আমাদের মুখস্থ ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, মুখস্থ কিনা? এটা দিয়ে গুণ করলে দশমিক এক ঘর শিফট হয়ে one point seven three two, এক ঘর শিফটে সতেরো দশমিক তিন দুই, তাহলে সতেরো দশমিক তিন দুই এটা আমাদের উত্তর আছে অপশনে, ওই যে সতেরো দশমিক। দেখছেন আমি আপনাদেরকে যে ক্যালকুলেশনগুলো শিখাইছি আগে, সেইগুলো আজকে কিসের মতো কাজ করতেছে খেয়াল করছেন? এখন কেউ হঠাৎ করে এসে বলে যে ভাই আমাকে ক্যালকুলেশন শেখান, ক্যালকুলেশন কি একটা ক্লাসে শেখানোর জিনিস? ক্যালকুলেশন হচ্ছে ধীরে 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 আস্তে আস্তে একসময় মানুষ একটা দক্ষতা অর্জন করে। এই যে এইসব এইসব টেকনিক আপনি একবারে তো শিখতে পারবেন না, আস্তে আস্তে শিখতে হবে। হ্যাঁ বোঝা গেছে বিষয়টা? তাহলে ওকে, নেক্সট নেক্সটে কি বলছে? পাঁচ বারো তেরো, এই যে পাঁচ বারো তেরো সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? পাঁচ বারো তেরো, এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, এটাকে সি ধরেন। কিন্তু যারা ভালো বোঝে তারা বুঝে গেছে এটা হচ্ছে পাঁচ is to বারো is to তেরো, এটা সমকোণী ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য। বুঝে গেছে না? তারা বুঝে গেছে এটা সমকোণী ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য, কারণ সমকোণী ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের অনুপাত তিন is to চার is to পাঁচ, পাঁচ is to বারো is to তেরো, আট is to পনেরো is to সতেরো। এতবার ক্লাসে বলছি যে ক্লাসে মুখস্থ হয়ে যাওয়ার কথা। তাহলে এটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, ছোট দুই বাহু মানে যে পাঁচ আর বারো, তাহলে পাঁচ ইন্টু বারো, এটা দিয়ে কাটলে এটা ছয় বার যাবে, পাঁচ ছয় তিরিশ, তাহলে উত্তর হচ্ছে তিরিশ। ক্লিয়ার? উত্তর তিরিশ। হ্যাঁ, কেউ যদি মনে না, এটা যদি মনে নাই যে এটা সমকোণী ত্রিভুজ ছিল, মনে নাই, হতেই পারে ভুলে গেছে।
কি এক ব্যাপার, কারেন্ট চলে গেছে কোন সময়। তাই এটা যে সমকোণী ত্রিভুজ এটা মনেই নাই। তা মনে না থাকলে কি করবেন, এস এর মান বের করবেন। আমি আবার বলছি, তিন বাহুর দৈর্ঘ্য যখন দেয়া থাকবে তখনই হিরন্স ফর্মুলা মানে এস বের করে করতে হবে। সেটা সমকোণী ত্রিভুজ হোক আর যাই হোক, এই সূত্র সবার ক্ষেত্রে প্রযোজ্য যদি তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, বুঝছেন? তাহলে পাঁচ বারো প্লাস তেরো ডিভাইডেড বাই দুই, পাঁচ আর বারো সতেরো, সতেরো তেরো তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো, ব্যাস এস এর মান পনেরো। এইবার আমাদের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে S into S minus A, S minus B into S minus C. S এর মান হচ্ছে পনেরো ইন্টু পনেরো মাইনাস পাঁচ মানে দশ, পনেরো মাইনাস বারো মানে হচ্ছে তিন, ইন্টু পনেরো মাইনাস তেরো মানে হচ্ছে দুই। এখন পনেরোকে ভাঙেন, পনেরোকে ভাঙেন তিন গুণ পাঁচ, দশকে ভাঙেন পাঁচ গুণ দুই, আর হচ্ছে তিন গুণ দুই, ব্যাস। এই তিন আর এই তিন মিলে হবে নয়, এই পাঁচ আর এই পাঁচ মিলে হবে পঁচিশ, এই দুই আর এই দুই মিলে হবে চার, তারপরে রুট নয়ের রুট তিন, পঁচিশের রুট পাঁচ, চারের রুট দুই, তিন পাঁচে পনেরো, পনেরো দুই মানে তিরিশ, তার মানে ক্ষেত্রফল হচ্ছে তিরিশ। ক্লিয়ার? নেক্সট, নেক্সটে কি বলছে, চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ একক? এবার তো এটা সমকোণী ত্রিভুজ না, তাহলে এটাকে এ ধরবেন, এটাকে বি ধরবেন, এটাকে সি ধরবেন, ঠিক আছে? A B C, আচ্ছা এ বি সি ধরেন, তাহলে আগে এস বের করেন, তাহলে এস ইকুয়াল টু চার যোগ পাঁচ যোগ নয়, চার পাঁচ নয় নয় আঠারো ভাগ দুই, তাহলে নয় আসতেছে। এস ইকুয়াল টু নাইন, তাহলে এস, তাহলে সূত্র কি? S into S minus A into S minus B into S minus C. S মানে নয়, নয় মাইনাস চার মানে হচ্ছে নয় মাইনাস চার মানে তো পাঁচ, ইন্টু নয় মাইনাস পাঁচ মানে চার, ইন্টু নয় মাইনাস নয় মানে তো জিরো, তো জিরো দিয়ে গুণ করলে তো সবই জিরো, সবই জিরো, জিরো রুট জিরো, তাহলে ক্ষেত্রফল জিরো, ক্ষেত্রফল জিরো।